দেখবার নইছেন কত সুন্দর কইরা মিষ্টি বানায় হালাইছি। তে মিষ্টি বানানোর নিগে এখন খাওয়ার জন্য প্লেটে নিছি, নেয়া দিহি চামচ দিয়ে কাটা হারি না, মিষ্টি দিহি নূর দেয়। আসসালামু আলাইকুম, বৃষ্টি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ব্লেন্ডারে মুড়ি ব্লেন্ড করতেছি। তো পানি গরম করেছি, গরম পানির মধ্যে 2 প্যাকেট ডানো দিয়ে পাতলা দুধ বানিয়ে নিলাম। এখন হচ্ছে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি কিন্তু মিষ্টি বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না, আমি শেয়ার করছি যে আমি জীবনে প্রথম যে মিষ্টি বানালাম, আমার মিষ্টিটা কেমন হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার মিষ্টি তো খাওয়ার সময় দৌড় দিয়েছিল, তো আপনাদের তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আরও এক প্যাকেট ডানো দিয়ে দেওয়া হলো। আর এখন দুইটা ডিম দিয়ে দেওয়া হলো এখানে। তো ডিম দিয়ে আমি আবার এটাকে মাখিয়ে নিব। তো যখন মাখাচ্ছিলাম তখন পর্যন্ত ঠিকই ছিল, আমি ভেবেছিলাম বেশি আর পাতলাই হয়ে গেল নাকি, পাতলা হলে আমি মিষ্টি বানাবো কিভাবে, তো আর কিছু করার দরকার নেই, যেমন আছে তেমনই থাক। তো এই জায়গাটাতেই হচ্ছে আমার বড় ভুলটা হয়েছে, কারণ এই ডোটা হচ্ছে আঠা আঠা বানাতে হবে, তো আমারটা শক্ত হয়ে গেছিল। সাফিনের বাবা অবশ্য বলতেছিল যে এটা শক্ত হয়ে গেছে, তা আমি চিন্তা করতেছিলাম যে শক্তই ভালো, আঠা আঠা হইলে আমি ওটাকে বানাতে পারবো না বা নাড়তে চাড়তে গেলে ভেঙে যেতে পারে, যেহেতু জীবনে প্রথম, তো এর জন্য হচ্ছে নানান ধরনের চিন্তা মাথায় ঘুরতেছিল। যাই হোক, সেই চিন্তা করে আমি হচ্ছে এটাকে একটু শক্তই রেখেছিলাম ডোটাকে। আর তারপরেই তো যাই হোক, আরও আবার একবার বানাবো মিষ্টি, তখন আর এই ভুলটা করব না, তারপরে দেখব কি হয়। এখন হচ্ছে এখানে আমি শিরা বানিয়ে নিচ্ছিলাম। তো এলাচ দারচিনি দিয়ে চিনিটাকে জাল করে নিচ্ছি। তো এটাকে কিছুক্ষণ জাল করে আমি রেখে দিব, তারপরে হচ্ছে মিষ্টি বানাবো। তো মিষ্টি বানানোর জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে তেলটাকে গরম করা যাবে না খুব একটা, হালকা কুসুম গরম হলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তো আমি সেটা করেছি, এটা ঠিকঠাক ছিল। তো সবার মিষ্টি দেখি ভাজার সময় ফুলে বড় হয়, আমারটা আর বড় হচ্ছে না। তো তখনই মনে একটু খটকা লেগেছিল যে কিরে, সবার মিষ্টি বড় হয়, আমার মিষ্টি বড় হচ্ছে না কেন? তো ভাবলাম যে ঠিক আছে, এখানে ভাজতাছি বড় হচ্ছে না, শিরায় গেলে হয়তো বড় হতে পারে। তো এই যে আমার ভাজা ভাজি শেষ দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে এটাকে আমি শিরায় দিয়ে দিব। তো শিরায় দিয়ে আমি এই যে দেখেন কি সুন্দর হয়েছিল না, মনে হচ্ছিল যে ইস, এখন থেকে আর মিষ্টি কিনে খেতে হবে না, আমরা বানিয়েই খেতে পারবো। তো যাই হোক, মিষ্টি তো বানালাম। এখন শিরার মধ্যে আধা ঘন্টা চুবিয়ে রাখার পরেও দেখি মিষ্টি ভিজে না। তো তারপরে আবার মিষ্টিকে জাল করলাম 10-15 মিনিটের মতো, তারপরেও দেখি মিষ্টি ঠিক মতো ভিজে নাই। মজা হয়েছে, আসলে মজা হয়েছে, কারণ এখানে ডিম দুধ ছিল, তো মজা হয়েছে আসলেই। কিন্তু আমাদের সমস্যা হয়েছে ওই যে শক্ত হয়েছে না ডোটা, এই কারণে এটার ভিতরে আর কি শিরাগুলা ঢুকে নাই। যদি নরম হতো তাইলে আবার শিরাগুলা ঠিকঠাক মতো ঢুকতো আর আরো বেশি মজা লাগতো খেতে। মজা হয়েছিল এবং দেখতেও সুন্দর হয়েছিল, সবই ঠিকঠাক ছিল। আমার ডোটা ঠিক মতো হয়েছিল না, এতটুকু সমস্যার কারণে আমরা ঠিক মতো মিষ্টিটা খাইতে পারি নাই। তারপরে ওই আধা ঘন্টা কেন 1 ঘন্টা কেন, আমাদের 2 দিন ভিজায় রাখার পরেও মিষ্টি ভিজে নাই। তো এই হলো আমার মিষ্টি বানানোর কাহিনী। জীবনে প্রথম এই হালের মিষ্টি আমি বানালাম। যাই হোক, একবার না হয় বুঝতে পারিনি প্রথমবার বলে, পরের বার ইনশাল্লাহ ঠিকঠাক ভাবে বানাবো। আর ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।